বেটে আল্লাহর হুকুম মানবে রসুলের সুন্নত মোতাবেক চলবে ও মুসলমান আজকে আমরা মুসলমান আমরা কোথায় নবীর কোথায় তরিকা কোথায় আর মুসলমানের সন্তান কোথায় দেখা দেখা যায় যায় অবস্থাটা এমন সুন্নত কারে কয় এটাও মুসলমান জানে না এই জন্য আমার শেখ মুর্শিদ আজ শেখে দেও না বলেন আজকের দুনিয়াতে উন্মত আছে কিন্তু সুন্নত নাই আর যে উম্মতের কাছে নবীর সুন্নত নাই এই উম্মতের কোন দাম না সেই উম্মতের কোন দাম নাই ও মুসলমান তো যাও সুন্নতে আহমদ কো যা বা মুহাম্মদ কাইবু আদ নিসবত তোরা তুমি কোথায় আর তোমার নবীর সুন্নত কোথায় অথচ আল্লাহর নবীর আল্লাহর নবীর সাহাবীরা নবীর সামান্য থেকে সামান্যতম সুন্নত ছেড়ে দেওয়ার কোনো চিন্তা করতে না যদি ছুটে যাইত সেই জন্য তারা বড় আফসোস আর আক্ষেপ করতেন হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তা তাহাজুদের নামাজ পড়তেন এটা আমার নবীর সুন্নত ও মুসলমান যুদ পড়তেন একদিন তাহাজুদ ছুটে যাওয়ার কারণে আল্লাহর এই বান্দা নবীর এই সাহাবি আল্লাহর দরবারে এমন কান্না কাটি শুরু করলেন হায় হায় আমার তাহাজুদ কাজা হয়ে গেছে আমার যুদ ছুটে গিয়েছে ও মুসলমান আমরা ফরজ নামাজ পড়ি না এক বছর দুই বছর না পঞ্চাশ বছর যাবত নামাজ পড়ি না ষাট সত্তর বছর যাবত নামাজ পড়ি না এমন মুসলমান আছে জীবনেও কোনো দিন নামাজ পড়ে নাই ও মুসলমান তারপরও তার মধ্যে কোনো আক্ষেপ নাই কোনো আফসুস নাই হাই হাই আমি কি করলাম নামাজ পড়লাম না আর নবীর সাহাবি নবীর সাহাবি তাহাজুত কাজা হয়ে যাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে কান্না কাটি শুরু করেছেন হাই আল্লাহ আমার তাহাজুত কাজা হয়ে গিয়েছে আমার তাহাজুত কাজা হয়ে গিয়েছে ও মুসলমান সাথে মনে রাখতে হবে একটি কথা মুসলমানের চোখের পানি মুসলমান জীবনের কান্নার পানির দাম আল্লাহর দরবারে অনেক মাসাল্লাহ একটু একটু আমার সাথে একটু সামঞ্জস্য দেখেন একটু জোরা লাগায় রেখেন মুসলমানের চোখের পানি কান্নার পানি আবার গিয়ে প্রশ্ন করেন মাতাসা তুই আর সুরাল্লাহ অগণ নবী কেয়ামত কখন হবে নবী কোনো উত্তর দেন না সাহাবি আবার গিয়ে বলছেন মাতা সাহ তুই আর সোল্লাহ অগ নবীজি কেয়ামত কখন হবে নবী আবার তাকে পাল্টা প্রশ্ন করে বলেন ফামা আর দাতালাহ সাহাবি কেয়ামত কেয়ামত করতে আছো কেয়ামতের জন্য তুমি কি প্রস্তুতি গ্রহণ করেছ তোমার প্রস্তুতিটা কেমন নবীর সাহাবি জবাব দিয়ে বলেন ইন্নি ওহিবুল্লাহ ওরা সোল্লাহ অগ আল্লাহ নবী আমার অন্য কোনো আমল নাই আমার কাছে অন্য কোনো পুঁজি নাই আমার কোনো সামান নাই তবে আমি আল্লাহ এবং আল্লাহর করি ভালোবাসি আমার নবী জবাব বলেন সাহাবিরে আলমার উম আহাব্বা ও আন্তা যে যাকে দুনিয়াতে ভালোবাসবে তার সাথে তার হাসর হবে আর তুমি যেহেতু আমাকে ভালোবাসো তুমি সাহাবির হাসর আমি বিশ্ব নবীর সাথে হবে ও মুসলমান আল্লাহ নবীর সাহাবিরা নবীকে এমন করে ভালোবাসেন নিজের জানের চেয়ে বেশি নিজের মালের বেশি দিন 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 যাচ্ছেন নবীর এই যাচ্ছেন আল্লাহর নবী তার দেখেন তার চেহারার রং পরিবর্তন চেহারার রং পরিবর্তন হয়ে গিয়েছে রহমতের নবী সাহাবিকে জিজ্ঞেস করেন সাহাবিরে তোমার চেহারার রং পরিবর্তন হয়ে যাচ্ছে কেমন জানি তোমার চেহারার রং কেমন জানি তোমার চেহারা হয়ে গিয়েছে কারণটা কি তোমার কি সমস্যা ডাক আপনাকে নিয়ে চিন্তা করতে করতে আমার চেহারার রং পরিবর্তন হয়ে গিয়েছে অগনবি আপনাকে নিয়ে চিন্তা করতে করতে আমার চেহারার রং পরিবর্তন হয়ে গিয়েছে নবী বলেন সাহাবি আমাকে নিয়ে তোমার কি চিন্তা আল্লাহ আল্লাহ নবীর বলে নিয়া রসুল ইয়া দুনিয়ার জীবনে আপনাকে যখনই মনে চায় দেখবার দেখতে পারি নবী গো দুনিয়াতে মনে চাইলে আপনার সাথে গিয়ে একটু কথা বলতে পারি অগ নবী মনে যদি চায় আপনার দরবারে গিয়ে একটু বসে সময় কাটাইতে পারি ও মুসলমান নবীকে দেখতে মনে চাইলে দেখতে পারেন নবীকে দেখা ইমানদারের কাছে বড় ভালো লাগে মমিনের কাছে নবীকে দেখা বড় ভালো লাগে আমার ভাইয়েরা এই জন্যে আল্লাহর নবী একদিন বলেন সাহাবিরা তিন জিনিস আমার কাছে প্রিয় নামাজ আমার কাছে প্রিয় সুগন্ধি আমার কাছে প্রিয় নেককার স্ত্রী আমার কাছে প্রিয় হাজরত আবু বকর সিদ্দিক দাঁড়িয়ে বলেন ইয়া রেসুল আল্লাহ আমার কাছেও তিন জিনিস প্রিয় এর মধ্যে এক নম্বর হল আন্নাজরু ইলা ওয়াজহিক ওগা নবী আপনার চেহারা মুবারক দেখা আমি আবু বকরের কাছে বড় প্রিয় হে মুসলমান ভালো করে খেয়াল করে শোনেন বিশ্ব নবীর চেহারা আবু বকরের কাছে ভালো নবীর চেহারা উমরের কাছে ভালো নবীর চেহারা উসমান আলীর কাছে সাহাবায়ে কেরামের কাছে ভালো নবীর চেহারা আবু জাহেলের কাছে ভালো না আবু লাহাবের কাছে ভালো না কেয়ামত পর্যন্ত হকানি ওলামায়ে কেরামের চেহারা ইমানদারের কাছে ভালো লাগবে মুনাফিকদের কাছে ভালো লাগবে না নবীর চেহারা সাহাবা একরামের কাছে ভালো আবু জাহেল আবুল আহাবদের কাছে ভালো না আলে বল আমাদের চেহারা নিমানদারের কাছে ভালো মোনাফিকদের কাছে ভালো না আমার ভাইয়েরা আসুন নবীকে দেখতে মনে চাইলে সাহাবী বলেন আপনাকে দেখবার মনে চাইলে দেখতে পারি আল্লাহ আকবার আমার নবীকে দেখলে খারাপ লাগতো হ্যাঁ একটু মহব্বতে বলেন আমার নবীকে দেখতে খারাপ লাগতো আমার নবীর চাইতে সুন্দর কোনো মানুষ তো আল্লাহ পৃথিবীতে বানান নাই সব চাইতে বেশি সুন্দর ছিলেন আমার আপনার নবী নবী রহমৎল আলমিন নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম যাক তো নবীকে দেখতে ভালো লাগতো নবী আপনার সাথে কথা বলতে মনে চাইলে কথা বলতে পারি আপনার কাছে কি একটু সময় কাটাইতে চাইলে আপনার কাছে কি একটু সময় কাটাইতে পারি এই সুযোগটা দুনিয়ার জীবনে পায় কিন্তু আমার চিন্তার জায়গাটা হলো পরকালে যখন যাব তখন তো আপনি ইমাম মুরসালিন আপনার জান্নাতের আসন হবে অনেক উপরে আর আমরা ইমানদার সাধারণ মুসলমানদের জান্নাতের আসন হবে অনেক নিচে নিচে আপনি তো সৈয়দুল মুরসালিম আপনি নবীদের সর্দার আপনার জান্নাতের আসন হবে অনেক উপরে ওই দিন যদি আপনাকে একটু দেখবার মনে চায় তাহলে কি দেখতে পারবো ওই দিন যদি একটু আপনার সাথে কথা বলতে মনে চায় সেদিনকে একটু কথা বলতে পারবো ওই দিনকে আপনার সাথে যদি কি একটু সময় কাটাইতে মনে চা ওই দিন কি গিয়ে একটু সময় কাটাইতে পারবো এই পারবো কি পারবো না এই চিন্তা করতে করতে আমার চেহারার রং পরিবর্তন হয়ে গেছে একটু আওয়াজ করে বলেন আল্লাহ আকবর দেখেন একটু চিন্তা করে সাহাবি কোন জায়গায় চিন্তা করতেছেন চাম্নাতির ভিতরে গেলে নবী থাকবেন অনেক উপরে আমরা থাকবো একটু নিচে অনেক নিচে তাহলে ওই দিন কি নবীকে দেখতে পারবো কি পারব না নবীর সাথে কথা বলতে পারবো কি পারবো না নবীর কাছে কিছু সময় কাটাইতে পারবো কি পারবো না আপনারা যদি একটু গভীরভাবে চিন্তা করেন তাহলে জাল দাঁড়াবে এটা সাহাবীর চিন্তা হলো চান্নাতে গিয়ে যদি আমি নবীকে দেখতে না পারি চান্নাতে গিয়ে যদি আমি আমার নবীর সাথে কথা বলতে না পারি জান্নাতে গিয়েও যদি আমার নবীর সান্নির দিকে একটু সময় কাটাইতে না পারি তাহলে এই জান্নাতে গিয়েও তো আমার আরাম লাগবে না চিন্তাটা হলো এখানে আমরা মহব্বত জিলাফি খাওয়ার মহব্বত আমাদের মহব্বত তো রবিউল আউ্বাল কেন্দ্রিক মহব্বত আমাদের মহব্বত তো সুবিধা মহব্বত সাহাবির মহব্বত তো সুবিধা মতো না জান্নাতে গিয়েও যদি নবী না পাই জান্নাতে গিয়েও যদি নবীর সাক্ষাৎ না পাই কথা যদি বলতে না পারি এই জান্নাতে গিয়েও তো আমার আরাম নাই রসুলের সাহাবি হজরত আবদুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বি রাদিয়াল্লাহু তাআলা যার মাধ্যমে আল্লাহ এই আযানের শব্দ দুনিয়াতে নাজিল করেছেন স্বপ্নে যাকে জিব্রাহিল এবং মিকাহিল তুই ফেরেশতাকে দিয়ে আল্লাহ আজান শিখাইছেন স্বপ্নের ভিতরে আর নবী আইসা সাহাবি আইসা নবীর কাছে স্বপ্নের কথা বলছেন আল্লাহ নবী বলছেন সঠিক স্বপ্ন দেখেছ এই শব্দগুলো বেলালকে শিখাইয়া দাও বেলাল আজান দিবে মহতরম মহাজনী তাহলে ওই আজত আবদুল্লা ইফনে জাই জিবনে আব্দুল্বি রি আল্লাহ তা আনহু নবীর ইন্তেকালের সংবাদ পেয়েছেন তখন তিনি বাগানে কাজ করতেছেন কাজ করতেছেন বাগানে কাজ করেন পরিচর্যা করেন এমন সময়ে শুনছেন নবী আর দুনিয়াতে আমি আপনাদেরকে ফাঁকে একটা কথা জিজ্ঞেস করি নবী যে দুনিয়াতে নাই যেই দিন নবী ইন্তেকাল করেছিলেন ওই দিনটা কোন মাসের কত তারিখ ছিল হ্যাঁ জানা আছে কি মনে হয় আপনারা শুনছেন এই বাত এই তারিখটা ছিল রবি উল্লাহ কত তারিখ বারো তারিখ তাহলে নবীর আগমনের তারিখ যদি বারো তারিখ হয় নবীর বিদায়ের তারিখটাও বারো তারিখ তাহলে আগমনের আনন্দ হয় বিদায়ের ব্যথা কোথা বুঝাইতে পারছি কি না জানি না নবীর আগমনের আনন্দ হয় মিছিল হয় মিষ্টি বিতরণ হয় একই বারো তারিখে আমার নবী ইন্তেকাল করেছেন যেই নবীর ইন্তেকালে মদিনার মুসলমানের ঘরে সাহাবিদের ঘরে রান্নায় চুলায় আগুন জ্বলে না রান্না হয় না যে যেখানে আছেন সেখানেই বসে আছেন এমন কি তোমরের মতো সাহাবি তার নিয়ে দাঁড়িয়ে ঘোষণা করলেন মাইয়া কুলু আদমাতা আ।

মोटा জেলা ভি খাই আর মনে মনে ভাবি যে আমরা নবীকে অনেক محبت করি ইয়া নবী সালামু আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন সবাই বলি আমি দেখেন আমার যে কথাটা বলার ছিল হযরত আব্দুল্লাহ ইবনে যায়িদ ইবনে আব্দুর রহিম রাদিয়াল্লাহু তাআলা শুনলেন কাজ করতেছিলেন কাজ কাম বন্ধ সাথে সাথে ওযু করলেন দুরাকাত নামাজ পড়লেন মহব্বত ভালো করে খেয়াল করেন নামাজ হাত তুলে দোয়া করেন আর বলেন আল্লাহ যেই চোখ দিয়ে দিন তোমার হাবিবকে যেই চোখ দিয়ে তোমার হাবিবকে এতদিন দেখাইসো আমিও দেখেছি আল্লাহ তোমার হাবিবকে যখন তুমি নিয়ে গেলা এই চোখ দিয়ে দুনিয়ার আর কাউকে দেখে আমি আরাম পাবো না শান্তি পাবো না কথা কি বুঝছেন আপনারা আল্লাহ যে চোখ দিয়ে তো দিন তোমার হাবিবকে দেখাইলা এই চোখ দিয়ে তোমার হাবিবকে দেখেছি এখন তোমার হাবিবকে নিয়ে গেছো আমি তো আর এই চোখ দিয়ে দুনিয়ার আর কোন জিনিস দেখে আরাম পাবো না তৃপ্তি পাবো না আল্লাহ তোমার হাবিবকে যে তো এই চোখ দিয়ে আর দেখতে পারবো না এই দুনিয়ার আর কোন জিনিস আমি এই চোখ দিয়ে দেখতেও চাই না আল্লাহ এই চোখ দিয়ে দুনিয়ার আর কোন জিনিস দেখতে চাই না আল্লাহ তোমার হাবিবকে নিয়ে গেছো আমার চোখ দুইটাও নিয়ে যাও সাহাবীর শেষ সাহাবীর চোখের পাওয়ারও এই ছিল নবীর মোহাম্বত নবী নাই দুনিয়াতে এই চোখ দিয়ে নবীকে দেখছি চক্ষ শীতল হয়েছে মন ভরছে প্রাণ জুড়াইছে নবী যেহেতু দুনিয়াই নাই এই চোখ দিয়ে আমি আর দুনিয়ার কোনো কিছু দেখতে চাই না আল্লাহ আমার চোখ দুইটা তুমি উঠায় নিয়ে যা এই ছিল মোহাম্মত মহতারাম হাজির বিশ্ব নবীর মোহাম্মত যদি বলতে হয় তাহলে অবশ্যই বলতে হবে তোমার মধ্যে নবীর সন্ন্যতের পরিমাণ কতটুকু আছে সন্ন্যতের পরিমাণ ততটুকু বেশি মোহাম্মতের পরিমাণ ততটুকু বেশি সুন্নাত নাই তো محبتের দাবি মিঠা তোমার ভিতরে নবীর محبت নাই সেই আনকে যদি বলতে হয় সুন্নতের অনুসরণ যার মধ্যে বেশি তার মধ্যে নবীর محبت বেশি সাহস করে বলতে পারি দেওবন্দী উলামায়ে کرام এবং কওমি মাদ্রাসার আলেম ওলামা এবং তালিভ ইলমদের মধ্যে সুন্নতের আমল সবচেয়ে বেশি অতএব বর্তমান জামানার আশিক-এ রাসূল যদি কেউ থাকে তারা হলো কওমি মাদ্রাসার উলামায়ে کرام এখানে এখানেও আমাদের মাদ্রাসার কিছু ছাত্র আছে আছে না আপনাদের চোখের সামনে এদের এক একজনের বয়স চল্লিশ বিয়াল্লিশ করে হবে হ্যাঁ আট দশ বছর সাত আট বছর কিন্তু আলহামদুলিল্লাহ তাকাই দেখেন মাতাদের টুপি আছে পরনে সুন্দর জামা আছে অনেকের পকেটে হাত দিলে মনে হয় মেসোয়াকও পাওয়া যাইতে এই মুহূর্তে পারে হয়তোবা কেউ মাদ্রাসায় রাখি আইসে এরকম তাদের মাথায় টুপি আছে পরনে জামা আছে পকেটে টিস্যু আছে মেশোয়াক আছে তাকাইলেই দেখা যা নবীর শূন্যতে ভরপুর নবীর শূন্যতে ভরপুর এই শূন্যতের প্রশিক্ষণই হয় এই মাদ্রাসাগুলোতে মহাতারাম হাজরিন রসুল বলছেন মান আহাব্বা সুন্নতি আহাব্বানি যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাস ভালোবাসলো আমার আহাব্বানি কান আমার ইফিল জান্ন আর যে আমাকে ভালোবাসবে সে আমার সঙ্গী হয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে তাহলে আসুন আল্লাহ নবীর সাহাবি আল্লাহ নবীর সাহাবি হজরত আবদুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দ রাব্বিহি রাদিয়াল্লাহু তাআলা নু নবীর মুহাব্বতের নমুনা দেখাইছেন তো সাহাবি বলেন সাহাবি বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ জান্নাতে গেলে আপনাকে দেখতে পারবো কি পারবো না ও নবী আপনার সাথে একটু কথা বলতে মনে চাইলে বলতে পারবো কি পারবো না অগনবী আপনার সব থেকে একটু সময় কাটাইতে চাইলে পারবো কি পারবো না এই চিন্তা করে করে আমার চেহারার রং পরিবর্তন হয়ে গেছে আল্লাহ হাবিব রহমাতুল্লিল আলমিনকে যখন এই কথা বলা হয়েছে নবী গ চান্নাতির ভিতরে গিয়ে আপনাকে দেখতে পারবো কি পারবো না কথা বলতে পারবো কি পারবো না সময় কাটাইতে পারবো কি পারবো না জবাব الله رب العالمين سريني صار ونشطر نمبر اياتنا ذي الكربون ومن يطع الله والرسول فاولئك مع الذين انعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن اولئك رفيقا الله رب العالمين যার মধ্যে দুইটা কাজ থাকবে দুইটা আমল থাকবে এক নাম্বার হলো আল্লাহর আনুগত্য বলেন কি কি আল্লাহর আনুগত্য আল্লাহর আনুগত্য মানে হলো আল্লাহর সকল ফরজ বিধানগুলো পালন করা আল্লাহর সকল ফরজ বিধানগুলো পালন করা ও মুসলমান নামাজ পড়া রোজা রাখা হজ করা জাকাত দেওয়া পর্দা করা সবগুলো এই ফরজ বিধানের অন্তর্ভুক্ত সেই সাথে আবার মনে রাখতে হবে যেই কাজ করা হারাম যেই কাজ করা হারাম সেই কাজ থেকে বিরত থাকা অফরজ যেমন সুদ খাওয়া হারাম ঘুষ খাওয়া হারাম মদ খাওয়া হারাম এইগুলো থেকে বিরত থাকা এটাও ফরজ করণীয় ফরজ বর্জনীয় ফরজ সবগুলো ফরজ বিধান পালন করার নাম হলো আল্লাহর আনুগত্য ওমাই তোল আর সুলের আনুগত্য এই দুই কাজ যার মধ্যে থাকবে তার মানে সহজ করে যদি বলি আল্লাহর হুকুম গুলো নবীর তরিকা মোতাবেক যেই ব্যক্তি মানবে আল্লাহর হুকুম নবীর তরিকা মোতাবেক যেই ব্যক্তি মানবে রব্বে করিম বলেন হাবিব জানাইয়া দেন চার দল মানুষের সঙ্গী বানাইয়া নবীগণ সিদ্দিকগণ শহীদগণ নেককারগণ এই চার দলের সাথী বানাইয়া আমি আল্লাহ তাদের কে জান্নাত দান করব তাহলে যদি আমরা জান্নাত চাই যদি আমরা জান্নাতে যাইতে চাই যদি আমরা জান্নাতে থেকে গিয়ে নবীর সাক্ষাৎ চাই জান্নাতে গিয়ে যদি আমরা নবীর সাথে বসে একটু সময় কাটাইতে চাই ও মুসলমান আল্লাহ মুসলমানোর সাথেও যদি সাক্ষাৎ করতে চাই যদি এইভাবে করে আমরা শহীদগণের সাথে জান্নাতে সাক্ষাৎ করতে যদি চাই তাহলে আমাদের করণীয় হলো এক নাম্বার আল্লাহর সকল বিধানগুলো সকল ফরজ বিধানগুলো আমাদেরকে আদায় করতে হবে পালন করতে হবে যত ফরজ বিধান আছে তার মধ্যে সবাই আমরা জানি সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ বিধানের নাম হলো মার্শাল্লা একটু বলে পাশের নফল না ফরজ হাজুর এখন নফল না ফরজ ধনীদের উপরে নামাজ ফরজ গরিবদের জন্যে না হ্যাঁ পুরুষদের জন্য ফরজ মহিলাদের জন্যে না তাহলে পুরুষের জন্য ফরজ মহিলাদের জন্যেও ফরজ গরিবের জন্যেও ফরজ ধনির জন্যও ফরজ নামাজের ব্যাপারে কোনো পার্থক্য নাই তারা মহাজরিন কিন্তু খেয়াল করে দেখেন বর্তমান সময়ে বর্তমান সময়ে আমরা মুসলমানদের মধ্যে কতজন মুসলমান নামাজি আর কতজন মুসলমান বেনামাজি একটু একটু খেয়াল করেন সবচেয়ে গুরুত্বপূর্ণ সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ বিধান ফরজ আমল হলো পাশের নামাজ বিশ্ব নবী বলেছেন মুসলমান আর অমুসলমানের মধ্যে পার্থক্যকারী বস্তুর নাম হলো নামাজ অথচ একটু খোঁজ নিলে দেখবেন এই দেশের শতকরা নব্বই জন মুসলমান বেনামাজি মাত্র দশজন মুসলমান নামাজি হ্যাঁ শুক্রবারে যদি যান ওই তো সংখ্যা একটু বেশি হইতেও কোন দিন Arcoana Conde... শুক্রবার দিন শুক্রবার দিন একটু বেশিও হইতে পারে কিন্তু পাঁচ পাঁচক্তের নামাজ যদি আমরা দেখি পাঁচ পাঁচক্তের নামাজ তাহলে জনের বেশি হওয়ার তেমন কোনো সম্ভাবনা নাই মহতারা মহাজরিন যেই দেশে যেই দেশে মুসলমানদের মধ্যে জন নামাজি হয় নব্বই জন বেনামাজি হয় এই মুসলমান আল্লাহর পক্ষ থেকে রহমতের আশা করতে পারে না এখনো যে আমাদেরকে আল্লাহ বড় আসাব আর গজব দিয়ে ধ্বংস করেন নাই এটা তো নবীর দুয়ার বর আমার ভাইরা বর্তমান এক সময় আমরা অতিক্রম করছি এখন যেই সময় মুসলমান কি অমুসলিম পার্থক্য করা নির্ণয় করা অনেক কঠিন হয়ে গিয়েছে কে মুসলমান আর কে মুসলমান না মহাতারা মহাজির নব্বই জন মানুষ বেনামাজি নব্বই জনের মতো মুসলমান বেনামাজি আর যারা দশ জন আসি নামাজি এই দশ জন নামাজির মধ্যে কতজন নামাজ জানি এটা আর একটা বড় প্রশ্ন কতজনে নামাজ জানি সেটা আরেকটা বড় প্রশ্ন মহতারাম হাজরিন বিসমিল্লাহ রহমান রহিম শুদ্ধ করে বলতে পারে না এই রকম মুসলমান বাংলাদেশে অবাক নেই বিস্মিল্লা ইউর রহমান রহিম শুদ্ধ করে বলতে পারে না লা ইলাহা এল্লাল্লাহু এই রসুল্লাহ ইমানের কালেমা কালেমায়ে তই এবা শুদ্ধ করে বলতে পারে না মুসলমানের অভাব নাই সেই মুসলমান কালেমায়ে তই এমা শুদ্ধ করে বলতে পারে না বিসমিল্লা ইউর রহমানের রহিম বলতে পারে না সেই মুসলমান নামাজ কেমনে পড়া লাগে সেটা ভালো করে জানার কথা না হ্যাঁ আমার সাথে এক লোক দাঁড়াইছে এক মুসল্লি আমার সাথে নামাজে দাঁড়াইছে নামাজে দাঁড়াইয়া লোকটা মশা আর হয় বুঝাইতে পারছি নামাজের ভিতরে থাপ্পড় দিয়ে মশা থাপ মশা মারে আর জবানে উচ্চারণ করে ইস তাহলে নামাজের ভিতরে যে ইস বলা যায় না এই কথাটাও অনেক নামাজি মুসলমান জানে না আমি আপনাদেরকে আপনাদেরকে কষ্ট পাবেন এমন কথা বলতে চাই না উৎসাহের ভিতরে রাখতে চাই আসলে একটু চেষ্টা করি যারা জানি না তারা একটু জানবার চেষ্টা করি তারা একটু জানবার চেষ্টা করি তাহলেই আমাদের এই চেষ্টার কারণে না জানার যে ত্রুটিটা জানবার চেষ্টা থাকার কারণে আল্লাহ ত্রুটিটা মাফ করে জান্নাত দিয়ে দেবেন শেখ হাদিস আদিস হাজরত মায়ালানা জাকারিয়া রহমতুল্লাহ আলী এক ওনার কিতাবের ভিতরে ওনার কিতাবের ভিতরে এক এক হাদিসের কথা বলছেন বয়স্ক হয়েও যদি কোনো মানুষ কোরআন শিখতে শিখতে চায় বয়স্ক হওয়ার পরেও যদি কোন মানুষ কোরআন শিখতে চায় চেষ্টা চালাইছে কিন্তু শিখে শেষ করতে পারে নাই তার আগেই যদি মৃত্যু হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবরে বসায়া ফেরেশতা শিক্ষক নিয়োগ দিয়ে বাকি কোরআন শিখাইয়া দেবেন একটু চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ একটু জোরে না চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ আল্লাহ আমার ভাইয়েরা তাহলে আসেন আমি বলার চেষ্টা করেছিলাম যে সব ফরজ বিধান পালন করার নাম হলো আল্লাহর আনুগত্য আর এই সব ফরজ বিধানের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ দুর্ভাগ্য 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 আমাদের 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 আমরা মুসলমানেরা পাশত্ব নামাজ করি না বাবা যদি যাই একলা মসজিদে ঘরের ভিতরে আরো চারজন আছে উপযুক্ত তাদেরকে নামাজের কথা বলি না তারা ঠিকই ঘুমায় অবহেলায় আসি মহতারা মহাজরিন নিজে অনেক ন্যাকল অনেক সুন্দর কথা বলি অনেক সুন্দর কাজ করি কিন্তু নিজের ঘরের ভিতরের অবস্থা ভয়াবহ বড়ই ভয়াবহ বড়ই ভয়াবহ সেজন্য আসুন আজকের এখান থেকে আজকের এখান থেকে আমরা প্রতিজ্ঞা করে ফিরি যে আজ থেকে আমাদের নামাজের ব্যাপারে আর কোনো অলসতা করব না নিজে নামাজ পড়ব পরিবারের ভিতরে নামাজের পরিবেশ কায়েম করার চেষ্টা করব সবাই আওয়াজ করে বলি ইনশাআল্লাহ আল্লাহ তুমি সবাইকে তৌফিক দান করো জুরে বলি আমিন মহতারাম মহাজিন তাহলে আসুন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওমায় ইয়াতী ইল্লাহা ওয়ার রাসূল যেইbete আল্লাহর হুকুম মানবে রাসূলের সুন্নাত মোতাবেক চলবে ও মুসলমান আজকে আমরা মুসলমান আমরা কোথায় নবীর সুন্নাত কোথায় নবীর তরিকা কোথায় আর মুসলমানের সন্তান কোথায় তাকাইলে দেখা যায় তাকাইলে দেখা যায় অবস্থাটা এমন সুন্নাত কারে কয় এটা ও মুসলমান জানে না এজন্য আমার শাইখ মুরশিদ বলেন আজকের দুনিয়াতে উম্মত আছে কিন্তু সুন্নত নাই আর যেই উম্মতের কাছে নবীর সুন্নত নাই এই উম্মতের কোন দাম না সেই উম্মতের কোনো দাম নাই ও মুসলমান তো কো যাও সুন্নতে আহমদ কো যা বা মুহাম্মদ কাইবু আদ তুমি কোথায় আর তোমার নবীর সুন্নত কোথায় অথচ আল্লাহর নবীর আল্লাহর নবীর সাহাবীরা নবীর সামান্য থেকে সামান্যতম সুন্নত ছেড়ে দেওয়ার কোনো চিন্তা করতেন না যদি ছুটে যাইত সেই জন্য তারা বড় আফসোস আর আক্ষেপ করতেন হাজরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা তা তাহাজুদের নামাজ পড়তেন এটা আমার নবীর সুন্নত ও মুসলমান যুদ পড়তেন একদিন তাহাজুদ ছুটে যাওয়ার কারণে আল্লাহর এই বান্দা নবীর এই সাহাবি আল্লাহর দরবারে এমন কান্না কাটি শুরু করলেন হায় হায় আমার তাহাজুদ কাজা হয়ে গেছে আমার যুদ ছুটে গিয়েছে ও মুসলমান আমরা ফরজ নামাজ পড়ি না এক বছর দুই বছর না পঞ্চাশ বছর যাবত নামাজ পড়ি না ষাট সত্তর বছর যাবত নামাজ পড়ি না এমন মুসলমান আছে জীবনেও কোনো দিন নামাজ পড়ে নাই ও মুসলমান তারপরও তার মধ্যে কোনো আক্ষেপ নাই কোনো আফসুস নাই হাই হাই আমি কি করলাম নামাজ পড়লাম না আর নবীর সাহাবি নবীর সাহাবি তাহার যুত কাজা হয়ে যাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে কান্না কাটি শুরু করেছেন হাই আল্লাহ আমার তাহার যুত কাজা হয়ে গিয়েছে আমার তাহার যুত কাজা হয়ে গিয়েছে ও মুসলমান সাথে মনে রাখতে হবে একটি কথা মুসলমানের চোখের পানি মুসলমান কান্নার পানির দাম আল্লাহর দরবারে অনেক মাশাআল্লাহ একটু একটু আমার সাথে একটু সামঞ্জস্য দেখেন একটু জোরা লাগাই দেখেন মুসলমানের চোখের পানি কান্নার পাথুর গলেন মালিক তাহার যুদ কাজা হয়ে গিয়েছে এমন কান্না এমন কান্না যে কান্নার কারণে হাজারো তাঁত সাওয়াব। আল্লাহ তার আমল নামায় দান করেছেন হাজারো তাহাজ আল্লাহ তার দান করেছেন। এত স্বভাব চিন্তা করে দেখে সর্বনাশ ঘুম রাখছিলাম যেন পড়তে না স্বভাব যেন কম হয় কিন্তু এই কাজা হয়ে যাওয়ার কারণে তাহার কাজা হওয়ার কারণে যে কান্নাটা দিয়েছে এই কান্নার কারণে তো হাজারো তাহাজুদের স্বভাব আমল নামায় জমা হয়ে গেছে অতএব এই কাজ আর করা যাবে না এই ভুলও আর করা যাবে না গোম পাড়ায় রাখা যাবে না তাহার সময় এবার দরজায় আওয়াজ জিজ্ঞেস করেন কে আমি হয়েছে শয়তান তুই আমার কেন তাহার সময় হয়েছে তাহার পড়বেন না তাই জাগাইতে আসছি আচ্ছা তামির মহাবিয়া বলেন শয়তান তুই আবার এত ভালো হলে কবে থেকে আমাকে তাহার জন্য জায়গাইতে আসলে যে হজুর ভালো হয়েছে না একদিন গুম পাড়াইয়া রাখছিলাম তাহার যদি কাজা হইলে সবাব যেন কম হয় কিন্তু এমনই কান্না কাঁদছেন আল্লাহর দরবারে যে কান্নার কারণে এক তাহার হাজার তাহার যুদ্ধের আপনার আমল নামায় জমা হয়ে গেছে অতএব আমি আর এই ভুল করব না এখন থেকে ডেলি ডেলি আপনাকে জাগায় দেব আপনি উঠে উঠে তাহার যুদ্ধ পরে পান ও দূরই ভালো অতিরিক্তটা যেন আন্না হোক চিন্তা করতে পারেন তাহলে বোঝা গেল যে এই কান্নার দ্বারা তাহার চাইতে কম পাইছে না আরো বেশি পাইছে শেখুল ইসলাম আল্লামা তকি উসমানী দামাত বারাকাত হোম তার কিতাবের মধ্যে লিখেছেন ইমাম আজম আবু হানিফ রহমতুল্লাহ আলের কাছে এক ব্যক্তি খুব পেরেশান হয়ে আসছে খুব পেরিসান জিজ্ঞেস করেন কি ব্যাপার তোমার কি হয়েছে হুজুর হুজুর আমি কলসে ভরে পাত্রের মধ্যে স্বর্ণ ভরে কোন জায়গায় যে রাখছি এখন তার স্মরণ করতে পারছি না পাই না তালাশ করতেছি খুঁজতেছি পাচ্ছি না হুজুর আমি তো আছি এখন আমার এই স্বর্ণের ভর্তি কলস কোথায় রাখছি কি করলে আমি পাবো আমার এমন একটা এমন একটা আমলের কথা আপনি বলে দেন যাতে করে আমি কলস পাই এমাম আবু আবু হানি ভাই কেটা এটা কি কোনো মাসালা মাসাইলের বিষয় বিষয় যে ওযু আছে না নাই ওজু নামাজ আছে না ভঙ্গে গেছে রোজা ঠিক আছে না রোজা ভঙ্গে গেছে এই জাতীয় কোনো মাসালা মাসায়েলের বিষয় তোর স্বর্ণবর্তী কলস কোথায় রাখলে আমি কেমনে বলবো না হুজুর আপনি একটা ব্যবস্থা দেখ ইমাম আজম আবু হানিফা তখন বললেন ঠিক আছে যাও আজকে গিয়ে আসান নামাজের পরে সারা রাত নফল নামাজ পড়বা নিয়ত করিয়া নামাজ নফল নামাজ পড়া শুরু করবা নিয়ত থাকবে সারা রাত নামাজ পড়বা আচ্ছা ঠিক আছে এখন এই কথা বলে দিলে ওই লোক এশার নামাজের পরে গিয়ান সারা রাত নফল পড়বা নিয়তে নিয়ত করে এবার নফল নামাজ শুরু করছে অর্ধেক রাত নামাজ পড়ছে পড়ই শরণ হয়ে গেছে কোথায় রাখছিল এবার গিয়া ওই জায়গায় হাত দিছে শরণের কলস পাইছে সকালবেলা ইমামে আজমা বহালিপুর কাছে গিয়া গাউজ কলস তো পাইছি শরণ পাইছি হুজুর আমি খুব খুশি কো কেমনে পাইলা কো অর্ধেক রাত নামাজ পড়ছি পড়ই শরণ হয়ে গেছে কোন জায়গায় কলস ছিল আমিও জানতাম শয়তান তোমাকে নামাজ পড়তে দিবে আমিও জানতাম তুমি সারা রাত নামাজের নিয়োগ করলে শয়তানের এটা সহ্য হবে না সারা রাত তুমি না ফল নামাজ পড়বা এটা শয়তানের কাছে ভালো লাগে না এই জন্য শয়তান তোমাকে স্মরণ করাই দিছে আর আদারাত তোমার নামাজ পড়া লাগছে না কথা কি বুঝতে পেরেছেন আপনারা মহাতারা মারাজ এই জন্যে হাদিসে আছে শয়তানের স্পেশাল একটা টিম আছে মানুষ যখন নামাজে দাঁড়ায় মাত্র আল্লাহ আকবর এমনি ওই শয়তানের